সম্মানিত দিনী ভাই ও বোন, ঘরের দরজায় দাঁড়িয়ে একটি আমল যদি করতে পারেন, চতুর্দিক থেকে আপনার ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন আপনি অভাবগ্রস্ত হবেন না, ঋণগ্রস্ত হবেন না, কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে কোনো কিছু কখনোই চাইতে হবে না। আপনার যখন যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা আসমান থেকে আপনাকে তা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ নবীর এক সাহাবী, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দারিদ্র। সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন, গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, আমি বড়ই কষ্টের মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, অভাব যেন আমার থেকে কোনোভাবেই যাচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি আমল শিখিয়ে দিলেন। ও আমার সাহাবী, তুমি বাড়িতে গিয়ে দরজায় দাঁড়িয়ে এই আমলটি করবে এবং তুমি যখনই ঘর থেকে বের হবে, বের হওয়ার পরে এই আমলটি করবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলটি করতে লাগলেন। আল্লাহ তাআলা ওই সাহাবীকে এত ধন দৌলত দান করলেন, ধন সম্পদ দিয়ে তার ঘরকে ভরে দিলেন। সুবহানাল্লাহ। অল্প কয়েকদিনের ভিতরে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গেল। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত। আগে যেমন খালি হাতে এসেছিলেন, এখন খালি হাতে আসেননি। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে যাকাতের মাল নিয়ে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ধরেন যাকাতের মাল, আল্লাহ তাআলা আমাকে এত ধন দৌলত দান করেছেন, আমার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনিও যদি আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করিবেন। আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা এত রহমত দান করিবেন, যদি আপনি নিজ চোখে দেখতে পারতেন তাহলে অবাক হয়ে যেতেন। এই আমল জীবনে কোনোদিন ছাড়তেন না। শুধু আপনি নয়, কাফের বেঈমান মুশরিকেরা কেউ এই আমল ছাড়তো না। সুবহানাল্লাহ। এতটাই গুরুত্বপূর্ণ কার্যকরী এই আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদেরকে এমন এমন তিনটি আমলের কথা আজ বলে দিব, যেই তিনটি আমল করিলে দুনিয়ায় কোনো কিছুর অভাব হবে না, আখেরাতেও মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন, জাহান্নাম আপনাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক নম্বর আমল হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়িয়ে হাত বাঁধার পূর্বে তিনটি বাক্য পাঠ করিবেন। যেই বাক্য পাঠ করিলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট দূর হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একবার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন একজন সাহাবী অতিরিক্ত কিছু কথা বললেন, অতিরিক্ত কিছু বাক্য পাঠ করলেন, যার ফলে আল্লাহ তাআলা সাত আসমানের সমস্ত দরজা খুলে দিচ্ছেন। সমস্ত দরজা খুলে দিয়ে আল্লাহ তাআলা অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী, তুমি কি পাঠ করেছো? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তিনটি বাক্য পাঠ করেছি। সুবহানাল্লাহ। এক নম্বর বাক্য হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটি বাক্য আপনি যখন নামাজ পড়বেন, ইমামের পেছনে পড়েন বা একা একা পড়েন, যখন আপনি হাত বাঁধবেন, বাঁধার পূর্বে এই ছোট্ট তিনটি বাক্য একবার করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সাত আসমানের সমস্ত দরজা খুলে দিয়ে আপনার ওপর অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এটা হলো সর্বপ্রথম এক নাম্বার আমল। এই আমলটি যদি করেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে সফল করবেন। অনেকে আছেন যে কাজই শুরু করেন, যেদিকেই যান, যেভাবেই থাকেন, শুধু ব্যর্থ হয়ে যান, অপমানিত হয়ে থাকেন, আপনি কখনো মাথা তুলে দাঁড়াতে পারেন না, সফলতা কখনোই আসে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই আমলটি করুন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনি দেখবেন আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজকে সম্পূর্ণ করে দিবেন, আপনি সফল হতে পারবেন। সকল ব্যর্থতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন, আপনার জীবন চেঞ্জ হতে শুরু করবে, পরিবর্তন হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দুই নাম্বার আমল হলো আপনি যখনই কোথাও যাওয়ার জন্য ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় একটি ছোট্ট দোয়া পড়ে বের হবেন। এবং আপনি যখন কোনো জায়গা থেকে এসে ঘরে প্রবেশ করতে যাবেন, প্রবেশ করার পূর্বে দরজার সামনে দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, এই সূরাটি একবার পাঠ করে নেবেন। আশ্চর্যজনক ফলাফল, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন কোনো জায়গা যাওয়ার জন্য ঘর থেকে বের হবেন, বের হওয়ার পূর্বে ঘরের মধ্যে বসে একবার সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি এইভাবে পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আপনি ঘর থেকে বের হবেন। যখনই ঘর থেকে বের হবেন দরজার সামনে দাঁড়িয়ে একবার পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, আমি তোমার সমস্ত দায়িত্ব নিয়ে নিলাম, আমি তোমাকে হেফাজত করব, আমি তোমার সকল সম্পদকে হেফাজত করব, আমি তোমার ঘর বাড়িকে হেফাজত করব। সুবহানাল্লাহ। এই কথা শয়তান শোনে। শয়তান শোনার পরে শয়তান আর টিকে থাকতে পারে না, তার গায়ে আগুন ধরে যায়, শয়তান নিজেকে নিজে মারতে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই দৃশ্য দেখতে পারতেন তাহলে জীবনে কোনোদিন এই আমল ছাড়তেন না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার সকল সম্পদকে নিজ কুদরতি হাতে হেফাজত করে থাকেন। শুধু তাই নয়, আপনার ঘরে আল্লাহ তাআলা অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান অতি দ্রুত ধনী হতে, আপনি যদি চান চতুর্দিক থেকে আপনার সম্পদ আসুক, তাহলে অবশ্যই এই ছোট্ট দোয়াটি এইভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়ে ঘর থেকে বের হয়ে যাবেন। অতঃপর আপনি যখন ঘরে ফিরে আসবেন বা যে কোনো জায়গায় যাওয়ার পরে আপনি বাড়িতে ফিরে আসবেন, ঘরে প্রবেশ করার পূর্বে দরজার সামনে দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম সূরা সূরাতু আল ইখলাস একবার পাঠ করিবেন। এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ডান পা দিয়ে ঘরে প্রবেশ করবেন এবং ঘরে ঢোকার পূর্বে অবশ্যই সালাম দিয়ে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আপনি সূরাটি পাঠ করিবেন, অতঃপর একটি সালাম দিবেন। সালাম দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ঘরে প্রবেশ করবেন। বৃষ্টির মতো অঝর ধারায় আল্লাহ তাআলা আপনার ঘরে রহমত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে।
সম্মানিত দিনী ভাই বোন, এই আমল করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতে সফল করিবেন। দুনিয়া ও আখিরাতে আপনি যদি ধনী হতে চান তাহলে এই আমলটি কোনোভাবেই ছাড়বেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তিন নাম্বার যে আমলের কথা বলতেছিলাম সে আমলটি করতে হয় ওজুর পরে। আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন এবং জাহান্নামকে হারাম করে দিবেন। শুধু তাই নয়, এ আমলের বরকতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুর আগেই জান্নাতের ভিতরে হাঁটাহাঁটি করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় অল্প সময়ের ভিতর বলে দিব, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আপনি ওযু করবেন। ওযুর পূর্বে দুইটি বিষয় লক্ষ্য করে নেবেন। এক নম্বর বিষয় হলো ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না যে ওযুর নিয়ত করতে হয়। ওযুর নিয়ত করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর সময় দুনিয়াবি কথাবার্তা থেকে বিরত থাকবেন। চুপচাপ ওযু করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি ওজুর পরে এই ছোট্ট কালিমাটি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা অবশ্যই ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা জান্নাতের আটটি গেট তৈরি করেছেন আট শ্রেণীর মানুষের জন্য। যেমন শহীদের জন্য আল্লাহ তাআলা একটি গেট তৈরি করেছেন, যারা যাকাত প্রদান করে তাদের জন্য আল্লাহ তাআলা একটি গেট তৈরি করেছেন, যারা বেশি বেশি দান সদাকা করে তাদের জন্য আল্লাহ তাআলা একটি গেট তৈরি করেছেন। এইভাবে সাত শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সাতটি গেট দিয়ে তৈরি করেছেন। কিন্তু এমন এক শ্রেণীর মানুষ যারা অজুর পরে কালিমায় শাহাদাত পাঠ করে তাদেরকে আল্লাহ তাআলা আটটি গেট দিয়ে সম্মান জানাবেন। ওই ব্যক্তির যেই গেট দিয়ে ইচ্ছে সেই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরেকটি ছোট্ট আমল ওজুর পরে এই আমলটি করতে হয়, অনেকেই জানেন না। যদি এই আমলটি করেন আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। জীবনে কোনোদিন কারো কাছে হাত পাততে হবে না। জীবনে যতদিন বেঁচে থাকবেন আপনি ঋণী হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ঋণ মুক্ত করে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সে আমলটি হলো ওজুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ পড়া। যারা মসজিদে নামাজ পড়েন ওজু করে মসজিদে ঢুকেই সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল ওজুর salat আদায় করিবেন।
মা ও বোন এবং মাজুর ব্যক্তিগণ যারা ঘরে বাড়িতে নামাজ পড়েন তারা ওযু করে ঘরে প্রবেশ করেই দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের এত দাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিআরাজে গিয়েছিলেন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, জান্নাতের মধ্যে দেখতে পারলেন একটি পায়ের হাঁটার আওয়াজ, শব্দ পাওয়া যাচ্ছে। অবাক হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে জিব্রাইল, এখানে কে হাঁটছে? ঠক ঠক করে এই হাঁটার আওয়াজ কার? জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আর কেউ নয়, এটা আপনার প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় চলে এসে বেলালকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের বরকতে আল্লাহ তাআলা তোমাকে এত মর্যাদা দান করেছেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তেমন কোনো আমল করি না, তবে একটি আমল করি যে আমলের বরকতে আল্লাহ তাআলা আমাকে এত মর্যাদা দান করেছেন। সে আমলটি হলো, আমি যখনই ওযু করি, আমি সময় পেলে সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযুর salat আদায় করি এবং এই নামাজকে আমি অত্যন্ত ভালোবাসি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি সময় পান ওযু করার সাথে সাথে এই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেবেন। এই নামাজ কিভাবে পড়তে হয় অনেকেই জানেন না, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের ভিতরে কখন কোন দোয়া পাঠ করিতে হয়, নিয়ত কিভাবে করতে হয়, সকলেই লক্ষ্য করুন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে নিয়ত এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল উজুর salat আদায় করছি। নিয়তটি ভালো করে শুনুন, এভাবেই নিয়তটি করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল উজুর salat আদায় করছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরা আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করে শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করিবেন, যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদা চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, চেষ্টা করিবেন সূরা আল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর এই সূরাটি পাঠ করার জন্য। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা যদি না পারেন যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। এই নামাজের পরে কোনো দোয়া করা হলে সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা এই দোয়াকে অত্যন্ত পছন্দ করেন। এই জন্য চেষ্টা করিবেন এ নামাজ পড়ার পরে দোয়া করে নেওয়া। সম্মানিত দিনী ভাই বোন, তবে দোয়ার পূর্বে অবশ্যই দুরূদ পাঠ করে নেবেন এবং দোয়া শেষ করে সঙ্গে সঙ্গে একটি দুরূদ পাঠ করিবেন। কারণ পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দোয়ার পূর্বে এবং পরে দুরূদ না পাঠ করে তার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছায় না, ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে। এই জন্য অবশ্যই দুরূদ পাঠ করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন।